আমরা খুব শীঘ্রই রায়গঞ্জবাসীকে জানিয়ে আনন্দিত হচ্ছি যে খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি মাসের শেষে কিংবা মার্চ মাসের ফার্স্ট উইকে রায়গঞ্জ নিজের নবনির্মিত বাস স্ট্যান্ড উপহার পাবে।
নতুন বাস স্ট্যান্ড তৈরি হলে রায়গঞ্জের যানজট কমবে ৭৫%। পরিদর্শনে বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রবিবার শিলিগুড়ি মোড় এলাকায় প্রস্তাবিত নতুন পৌর বাসস্ট্যান্ডের নির্মাণস্থল পরিদর্শন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পূর্ত দপ্তরের জমিটি ইতিমধ্যেই রাজ্য সরকার রায়গঞ্জ পৌরসভাকে হস্তান্তর করেছে। সেই জমিতে শুরু হয়েছে নতুন বাসস্ট্যান্ডের প্রস্তুতি পর্ব। নিচু জমি হওয়ায় বর্তমানে চলছে ভরাটের কাজ। ডিসেম্বরের মধ্যেই সেই কাজ শেষ হবে বলে জানিয়েছেন বিধায়ক। এরপর ধাপে ধাপে নির্মাণ হবে বাসস্ট্যান্ডের একতলা ভবন, যা ফেব্রুয়ারি মাস নাগাদ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা। বিধায়ক কৃষ্ণ কল্যাণীর বক্তব্য, নতুন বাসস্ট্যান্ড তৈরি হলে শহরের যানজট কমবে কমপক্ষে ৭৫%। রায়গঞ্জ শহরের দীর্ঘদিনের সমস্যা মেটাতে এটি বড় পদক্ষেপ বলেও তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, সাধারণ মানুষের ভোগান্তি দূর করাই সরকারের মূল লক্ষ্য। নতুন বাসস্ট্যান্ড চালু হলে শহরের যানবাহন চলাচল আরও হবে ও সুষ্ঠু ও দ্রুত। রায়গঞ্জের উন্নয়নে এই ধরনের প্রকল্প ভবিষ্যতে আরও গতি আনবে বলে আশাবাদী বিধায়ক।
আজকে আপনারা যেমন জানেন, আমাদের শিলিগুড়ি মোড়ে এই জায়গায় নতুন বাস স্ট্যান্ড শিফট হচ্ছে, তারই কাজ পরিদর্শনে আজকে আমি এসেছি। আপনারা যেমন জানেন যে এনবিডিটি থেকে আমাদের 2 কোটি 90 লক্ষ টাকার মতো ফান্ড অ্যালটমেন্ট হয়েছে এই নতুন বাস স্ট্যান্ড কাজ তৈরি করার জন্য। তো কিছুদিন যাবৎ বৃষ্টি বাদলার জন্য কাজটা সেই হিসাবে চালু হতে পারেনি। এখন কাজটা চালু হয়েছে আর কাজটা খুব দ্রুত গতিতে চলছে। ডেলি খুব ভালো কোয়ান্টিটিতে এখানে মাটি বালু ধূস পড়ছে। এই মাটি বালু ধূস কমপ্লিট হওয়ার পরই তারা কনস্ট্রাকশনের কাজে হাত দিবে। আমি যারা কন্ট্রাক্টর রয়েছেন এই কাজের, তাদের সাথে আমি কথা বললাম যে কতদিন আর মাটি ভরতে সময় লাগবে। তো তারা যেটা আমাকে জানালেন যে ডিসেম্বরের 10-15 তারিখের মধ্যে এখানে মাটি ভরার ফিল আপের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর ওনারা ফাউন্ডেশন ওয়ার্ক চালু করবেন। আর ওনাদের কাছে যেটা তথ্য পেলাম তাতে সিঙ্গেল স্টোরেজ বিল্ডিং হচ্ছে, তো এটাতে ফাউন্ডেশন ওয়ার্কে খুব বেশি সময় লাগবে না। আর বিল্ডিং তৈরি হতে, হ্যান্ড ওভার হতে হতে ওনারা বলছেন ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে এনারা সাইট হ্যান্ড ওভার করবে। তো আমরা খুব শীঘ্রই রায়গঞ্জবাসীকে জানিয়ে আনন্দিত হচ্ছি যে খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি মাসের শেষে কিংবা মার্চ মাসের ফার্স্ট উইকে রায়গঞ্জ নিজের নবনির্মিত বাস স্ট্যান্ড উপহার পাবে। আর আমাদের যেটা বাস স্ট্যান্ড যেখানে ছিল, সেখান থেকে বাস স্ট্যান্ড এখানে শিফট হলে রায়গঞ্জের যেটা যানজট সমস্যা, সেটা নিয়ার অ্যাবাউট 75% মিটে যাবে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।